এক হাড়হিম করা ভিডিও! বাড়ির বাগানে ঝুলছে 12 ফিটের কিং কোবরা, তেড়ে এলো ফনা উঁচিয়ে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ঘন জনবসতি এলাকা, সেখানেই এক আবাসনে বাগানের গাছ থেকে ঝুলছে 12 ফিট সাইজের কিং কোবরা। গাছের সঙ্গে একেবারে পেঁচিয়ে রয়েছে সেই দৈত্যাকৃতি সাপ। আবার ফনা উঁচিয়ে তেড়েও আসে। হাড়হিম হয়ে আসবে সেই ভিডিও দেখলে। ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল। ঘটনাটি ঘটে কর্ণাটকে। স্বস্তির কথা এটাই যে সাপটিকে ধরা হয়েছে। সাপটিকে ধরার পর কর্ণাটকের আগুম্বে জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়েছে মানুষের বসতি এলাকা থেকে, রিপিট, মানুষের বসতি এলাকা থেকে যা বহু দূরে। আগুম্বে rain forest research স্টেশনের ফিল্ড ডিরেক্টর অজয় গিরি 12 ফিটের কিং কোবরা উদ্ধারের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তিনি জানান, সাপটি বসতি এলাকায় এক আবাসনের বাগানের গাছে জটলা পাকিয়ে বিশ্রাম নিচ্ছিল। তাদের কাছে ফোন আসে, ফোন পেয়েই তারা সাপ উদ্ধারে ঘটনাস্থলে পৌঁছান। অজয় গিরির কথায়, বিশালাকার সাপটি রীতিমতো প্রধান রাস্তা অতিক্রম করে তারপর বাড়ির কম্পাউন্ডারের ভিতর ঢুকেছিল। গাছের পাতা ডালের মধ্যে পেঁচিয়ে জড়িয়েছিল সেটি, কিন্তু সেটিকে ধরতে বা দেখতে একটু এগোতেই রীতিমতো ফনা তুলে তেড়ে আসার চেষ্টা করে। যদিও দক্ষতার সঙ্গে সেটিকে উদ্ধার করতে সক্ষম হন সর্প উদ্ধারকারী দলের বিশেষজ্ঞরা। তিনি আরও বলেন, মনে করা হচ্ছে কিং কোবরাটি রাস্তা দিয়ে আসার সময় আহত হয়, তাই সম্ভবত সে গাছে উঠে বিশ্রাম নিচ্ছিল। কিন্তু ধারে কাছে আবার মানুষের আগমনের অস্তিত্ব টের পেতেই বিরক্ত হয়ে ওঠে সে, আর তখনই ফনা উঁচিয়ে তেড়ে আসার চেষ্টা করে। খুব সাবধানতার সঙ্গে আলতো হাতেই সেটিকে উদ্ধার করা হয় বলে জানান অজয় গিরি। একই সঙ্গে তিনি আরও জানান, এরপর স্থানীয় বাসিন্দাদের সাপ সম্পর্কে সচেতনতার বার্তাও দেওয়া হয়। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।